আমি টিচার কম, বন্ধু মনে হয় ওদের। তো এই কথাটা মানে আমার স্টুডেন্টরাও আমাকে বলে, আর আমিও ওদের বলি, হ্যাঁ, আমি তোমাদের বন্ধু। আর গার্জিয়ানসরাও আমাকে এই কথাটা বলে প্রায়ই। হ্যাঁ, আমি বাচ্চাদের সঙ্গে অনেক হাসি খুশি থাকি। পড়ার সময় পড়াই, আর বাকি সময় আমি ওদের বন্ধু। আর আমি এই বন্ধুর মতোই থাকতে ভালোবাসি। কারণ কি, বাচ্চাদের সঙ্গে যখন আমি বন্ধুর মতো থাকি, তখন ওদের সব কিছু আমি জানতে পারি, ওরা কী করছে না করছে। ওরা বন্ধুর মতো সব কিছু আমাকে শেয়ার করে, আর আমিও অনেক কিছু ওদের সলিউশন দিতে পারি, ওদের কোথায় কী করা উচিত, কোথায় কী করা উচিত নয়, কোন জায়গায় কী প্রবলেম হচ্ছে, সব কিছুই আমি জানতে পারি। সব কিছুই ওরা বলে, রাস্তায় কী হয়, স্কুলে কী হয়, কোন বন্ধুর সঙ্গে কী হচ্ছে, সব কিছু ওরা আমাকে বলে। তাই আমি শুধু ওদের টিচার না, আমি ওদের একজন গাইড। আর আমি নিজেকে টিচার মনেই করি না, আমি ওদের গাইড। ওদের যা প্রবলেম হবে আমি ওদের সলিউশন দিয়ে থাকি। আমি ওদের সব সময় বলি, এটা করবে না, ওটা করবে না, এরকম করা উচিত নয়, এখন তোমাদের বয়স কম, এটা করা উচিত নয়, এই বয়সে এই করাটা উচিত নয়, সব সময় ওদের বলি। তো আমি সব সময় এরকমই থাকতে চাই আর এরকমই থাকবো। আমি যেহেতু মানে ওদের দায়িত্ব নিয়েছি, ওদের ভালো খারাপ সব কিছু আমি দেখার চেষ্টা করি। আর এটা সবার করা উচিত। শুধু পড়ার সময় পড়া আর বাকি সময় ওরা কী করলো না করলো, এই জিনিসটা আমার ভালো লাগে না। ওদের যখন দায়িত্ব নিয়েছি, পুরো দায়িত্বটাই নিলে মনে হয় শুধু পড়ালেই হয় না, শুধু পড়ার দিক দিয়ে ভালো হলো আর বাকি সময় ওরা যা তা করলো, এই জিনিসটা খুব খারাপ দেখায়। যেহেতু ওরা আমার স্টুডেন্ট, তো ওরা যদি খারাপ হয়, আমিও হয়তো কোনো একটা দিক দিয়ে আমিও কলুষিত হব। আমাকেও সবাই বলবে, এই তোমার স্টুডেন্টটা এরকম। তো তাই আমি চেষ্টা করি ওরা যাতে ভালো হয় আর ওদের যাতে মানে খারাপ দিকে যাতে না যায়, খারাপ দিকে যাতে কোনোভাবেই না জড়ায় কোনো কিছুতে। তাই চেষ্টা করি সব সময়, এটা করা উচিত নয়, সেটা করা উচিত নয়, এখন এটা করবে, তখন এটা করবে, সব দিকে আমি ওদের মানে খেয়াল রাখার চেষ্টা করি। আর তাই হয়তো ওরাও আমাকে খুব ভালোবাসে, খুব খুব ভালোবাসে ওরা।